বন্যাত্রাণের খরচ নিয়ে রেজুলেশন তৈরির জন্য বৈঠক, আর সেই বৈঠকেই ঘটল ধুন্ধুমার কাণ্ড। গন্ডগোল, চুলোচুলি এবং মারধরের ঘটনায় জড়িয়ে পড়লেন বিজেপির পঞ্চায়েত সদস্য সদস্যরা। ঘটনায় আক্রান্ত হলেন দুই পক্ষের দুই বিজেপি মহিলা গ্রাম পঞ্চায়েত সদস্যা। তারা একে অপরের বিরুদ্ধে মারধর পাল্টা মারধরের অভিযোগ দায়ের করলেন পুলিশের কাছে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে বিজেপি পরিচালিত মালদা মানিকচকের ভূতনির দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত অফিসে। স্বভাবতই এই ঘটনায় রাজ্যের বিরোধী দল বিজেপির কড়া সমালোচনা করেছেন মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র। যদিও বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডলের দাবি, ভুল বোঝাবুঝির কারণেই এই ঘটনা ঘটেছে, যা তারা আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলবেন।
দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে একটা রেজুলেশন করার সময় বিজেপিরই প্রধান সদস্যদের মধ্যে একটা সমস্যা তৈরি হয়, ভুল বোঝাবুঝি তৈরি হয়, তাদের মধ্যে একটা ঝগড়া হয় আর কি রীতিমতো। দল এটা ভালোভাবে নিচ্ছে না, দলের সাথে খবর এসছে দলের কাছে, এটা বসিয়ে মিটিয়ে দেওয়া যাবে। যেহেতু এত বড় একটা পরিবার, অনেক সদস্যের একটা পরিবার আছে দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির জন্য সমস্যা তৈরি হয়েছে। দল সেটা বসে সমস্যা সমাধান করার চেষ্টা করবে তাদেরকে নিয়ে বসে, এবং খুব শিগগিরই এই সমস্যার সমাধান হবে, যেন ফার্দার এই রকম ঘটনা যেন না ঘটে নিজেদের মধ্যে।